আজকে একটা মাথার চুলের জন্য তেল বানাবো, তার জন্য আমি ছাদে চলে এসেছি। এখানে আমি নেব অ্যালোভেরা। আর এই যে ছাদের এই সাইডের জায়গাটা লম্বা করে, এখানে আগে অনেক গাছ ছিল, এখন নেই, সব নিচে নামানো হয়েছে। কিন্তু এখানে পুরনো টবের মধ্যে ছোট ছোট অ্যালোভেরা ছিল, ছোট ছোট দু একটা, ওগুলোই দেখছি এত বড় হয়ে গেছে। কোনো রকম যত্ন নেই, কিছু নেই, জল দেওয়া নেই, কিছু নেই, পুরনো মাটির মধ্যেই নিজে নিজেই এত বেড়ে উঠেছে। তাই ভাবলাম এখান থেকেই কয়েকটা অ্যালোভেরা নিয়ে নিই, কারণ যে তেলটা আমি বানাবো তার মধ্যে আমি অ্যালোভেরাও অ্যাড করব। বেশিরভাগ জিনিসগুলো বাড়িতেই রয়েছে, মানে যদি তোমরা এই তেলটা বানাতে চাও অধিকাংশ জিনিস কিন্তু বাড়িতেই পেয়ে যাবে, টাকা দিয়ে কিনতেও হবে না বাজার থেকে, হয়তো দু একটা জিনিস কিনতে হবে। সত্যি আমরা অনেক কিছু জানি না, আমাদের চারপাশে যত গাছপালা রয়েছে সেই সমস্ত গাছপালা থেকে কত কিছু করা যায়, কত কিছু যে উপকারে আসে, শুধু আমরা জানি না তাই। যাই হোক, আমি এখান থেকে অনেক কয়েকটা অ্যালোভেরার ডাঁটি কেটে নিলাম, অনেক বড় বড় মোটা মোটা কেটে নিয়েছি। আর এইটার থেকে যে হলুদ হলুদ মতো একটা রস বেরোয়, এই রসটা আমার লাগবে না, তাই এই রসটা বেরিয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ আমি এইভাবে এখানে সবকটাকে রেখে দেবো। আমি ভাবছি একটু বেশি করেই তেলটা বানাবো, সেই জন্য সব জিনিসগুলো আমি একটু বেশি বেশি করেই নিচ্ছি। অনেকটা একবারে বানিয়ে রাখবো যাতে দু তিন মাস আর বানাতে না হয়। এগুলো এখানে রেখে দিই কিছুক্ষণের জন্য, এই হলুদ রসটা বেরিয়ে যাক, আঠাটা বেরিয়ে যাক। ততক্ষণে আমরা নিচে যাই, নিচে গিয়ে আরও কয়েকটা গাছ থেকে জিনিস নেব। চলো নিচে যাই। এই যে নিচে চলে এসেছি, নিচে আমি এখান থেকে নেব জবা ফুলের পাতা। এই যে জবা ফুল গাছ, এই জবা ফুলটাতে একটাও ফুল নেই আপাতত, কিন্তু এই পাতাগুলো আমাদের দরকার আছে যে তেলটা বানাবো ওখানে আমি এই জবা ফুলের পাতাও দেবো, সেই জন্য আমি এই গাছ থেকে কয়েকটা পাতা তুলে নিচ্ছি জবা ফুলের। এবং এই তেলটা বানানোর জন্য কিন্তু জবা ফুলও লাগবে। জবা ফুল হচ্ছে লাল যে জবা ফুলটা হয় সেই জবা ফুলটা লাগবে। আপাতত এখানে নেই, কিন্তু আমি জবা ফুল নিয়ে এসেছি পাশের বাড়ি থেকে। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই একটা দুটো জবা ফুলের গাছ থাকে, তো সেখান থেকেই তোমরা নেবে জবা ফুল, লাল জবা ফুলটা, আর জবা ফুলের পাতাও নেবে কয়েকটা। আর এখান থেকে নিয়ে নেব কারি পাতা, কারি পাতাও রয়েছে এখানে, কারি পাতার গাছ। তো এখান থেকে আমি বেশ কয়েকটা কারি পাতা নিয়ে নেব। এই সমস্ত দরকারি গাছগুলো, কারি পাতা, নিম পাতা, আরও বিভিন্ন ফলের গাছ, এই জিনিসগুলো আমাদের বাড়িতে কিন্তু লাগানো উচিত। যাই হোক, আমি এখান থেকে একটা কারি পাতার পুরো আগাটা ভেঙে নিয়েছি যাতে ওখান থেকে আরও নতুন ডালপালা বের হয় সেই জন্য। আর আমি যেটা কিনে নিয়ে এসেছি বাজার থেকে সেটা হচ্ছে আমলকি। এই আমলকি তোমরা কিন্তু ফলের দোকানে বা সবজির দোকানে পেয়ে যাবে খুব সহজেই, বা আশেপাশে কারো বাড়িতে যদি আমলকি গাছ থাকে তাহলে সেখান থেকে দু চারটে নিয়ে আসলেই হয়ে যাবে। আমি এই পাঁচটা আমলকি বাজার থেকে নিয়ে এসেছি, কিন্তু পাঁচটা দেবো না, দুটো বা তিনটে দেবো এখান থেকে। আর বলছিলাম লাল জবা ফুল, এটা আমি পাশের বাড়ি থেকে নিয়েছি। তোমরাও চাইলে নিজের বাড়িতে যদি জবা ফুলের গাছ না থাকে তাহলে এদিক ওদিক থেকে চারটা পাঁচটা জবা ফুল ম্যানেজ করতেই পারো। আর চেষ্টা করবে লাল জবা ফুলটাই কিন্তু নেওয়ার, লাল জবা ফুলটাই লাল জবা ফুলটাই চেষ্টা করবে, পেয়ে যাবে, অনেক থাকে লাল জবা ফুল। আর জবা ফুলের এই ডাঁটিটা, সবুজ যে ডাঁটিটা রয়েছে সেটা আমরা বের করে দেব, শুধু ফুলটাকে নেব। আর আমাদের রান্নার জন্য যখন সবজি বাজার আসে তখন আমরা যে জিনিসগুলো নিয়ে আসি সেখান থেকে কয়েকটা জিনিস আমরা নিয়ে নেবো। আমি নিয়ে নেবো এখানে পেঁয়াজ। কি কি লাগছে বা কী কী আমি নিচ্ছি পুরো লিস্টটা আমি কিন্তু লিখে দেবো, একটু পরে আমি ওই লিস্টটা লিখে দিচ্ছি, না হলে প্রথম কমেন্টে আমি দিয়ে দেবো পুরো লিস্টটা। ও হ্যাঁ, রান্নাঘর থেকে আরও একটা জিনিস আমরা নেব, সেটা হচ্ছে এক টুকরো আদাও আমরা নিয়ে নেব। এখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি জবা ফুল, আমরা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর আমরা নিয়েছি আমলকি, আর আমরা নিয়েছি আদা। তাহলে এবার সব জিনিসগুলো এক জায়গায় জমা করে দেখি কি কি লাগছে এই তেলটা বানানোর জন্য। আমরা নিয়েছি এখানে কারি পাতা, আমরা নিয়েছি এখানে জবা ফুলের পাতা। পরিমাণটা তোমরা তোমাদের হিসেব মতো করে দেবে, তোমরা যতটা তেল বানাতে চাও সেই হিসাবে পরিমাণটা দিয়ে দেবে। এখানে আদা এক টুকরো, পেঁয়াজ দুটো, আমলকি, জবা ফুল, আর এখানে যেটা লাগবে সেটা হচ্ছে মেথি আর কালো জিরে। দুটোকে আমি এক জায়গায় মিশিয়ে রেখেছি, কারণ আমি এই কালো জিরে মেথি দিয়ে আরও এক রকমের জল বানাই, মানে একটা লিকুইড ইয়ে বানাই জল, সেটাও আমি চুলে দিই, সেই জন্য এই দুটোকে এক জায়গায় রেখেছি। আর তোমরা বাজার থেকে নিয়ে আসবে যেটা হচ্ছে নারকেল তেল, যে কোনো নারকেল তেল বা খাঁটি সর্ষের তেল হতে পারে বা অলিভ অয়েল হতে পারে, যে কোনো অলিভ অয়েল দিলেও হবে, সর্ষের তেল দিলেও হবে, নারকেল তেল দিলেও হবে, যে কোনো একটা দিতে হবে। আর আমি কিন্তু ওইদিকে অ্যালোভেরাটাও ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর বাকি সব জিনিসগুলো তাড়াতাড়ি করে আমরা কেটে নিই, কেটে নিয়ে দেখাচ্ছি। এই যে সবগুলো কেটে আমি এখানে একটা থালাতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি যাতে দেখাতে সুবিধা হয়। আর আমি এখানে তেলটা কিন্তু ওই যে নারকেল তেল, প্যারাশুটের নারকেল তেল, সেটাই আমি এখানে ব্যবহার করব। আর পেঁয়াজগুলো দেখো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আমি কিন্তু খোসাগুলোও ফেলে দিইনি, খোসা শুদ্ধও নিয়েছি। তোমরা যদি ভাবো যে পেঁয়াজের অনেক দাম বা পেঁয়াজকে নষ্ট করব না, তাহলে তোমরা শুধুমাত্র খোসাটা দিয়েও কিন্তু কাজ চালিয়ে নিতে পারো। যখনই তোমরা রান্না করবে খোসাগুলো আলাদা করে রেখে দাও, আর সেই খোসাটা কিন্তু এই পেঁয়াজের জায়গায় তোমরা রাখতে পারো। এরপর আদাগুলো আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর আদারও কিন্তু খোসাটা আমি রেখে দিয়েছি। পেঁয়াজের মতো এক্ষেত্রেও তাই, তোমরা যদি চাও আদা না দেবে, আদার খোসাটা দিয়েও কিন্তু করতে পারো। এরপর এখানে আমলকিগুলো আমি এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে যত ছোট করে কাটা হবে তত ভালো, যেহেতু আমরা ব্লেন্ড করব এগুলোকে, সেই জন্য যত ছোট করে কাটা যায় ততই ভালো।
আর জবা ফুলের এই যে সবুজ ডাঁটিগুলো সেগুলো আমি ছাড়িয়ে আলাদা করে রেখেছি। আর কারি পাতাগুলো একটা একটা করে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, বাকি সব তো একদম দেখতেই পাচ্ছ। ও হ্যাঁ, আরও একটা জিনিস আমি ভুলে গেছি, সেটা হচ্ছে লবঙ্গ। এইভাবে দশ বারোটা লবঙ্গ আমরা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে এটাকে তোমরা স্কিপ করতে পারো, না দিলেও হবে। আমি মোটামুটি দশটা জিনিস এখানে অ্যাড করেছি। তোমরা যদি চাও এখানে শুধুমাত্র তেলটা দিতে পারো, আর তোমরা দিতে পারো মেথি, তোমরা কালো জিরেটাও না না দিলেও হবে। তারপর তোমরা দিতে পারো কারি পাতা আর জবা ফুল। আর যদি তোমরা চাও আদাটা বাদ দেবে, আদাটাও বাদ দিতে পারো, পেঁয়াজ দিলেও হবে বা পেঁয়াজের খোসা দিলেও হবে। তারপর এখানে আমি অ্যালোভেরাটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা যদি চাও অ্যালোভেরাটাও স্কিপ করতে পারো। কেন বলছি, কারণ দেখে মনে হবে যে এতগুলো জিনিস আমরা কি করে জোগাড় করব বা কোথায় পাবো। তাদের জন্য বলছি, যদি তোমরা চাও কয়েকটা জিনিস দিয়েও কিন্তু এই তেলটা করে নিতে পারো। চলো এবার আমরা অ্যালোভেরাটা বাদ দিয়ে আর জবা ফুল আর জবা ফুলের পাতা এই দুটো জিনিস আলাদা করে রেখে বাকি সব আমরা এখন ব্লেন্ড করে নেব। দেখো আমি এই রকম করে ব্লেন্ড করে নিয়েছি, একদম কিন্তু গুঁড়ো করিনি, কিছুটা গোটা গোটা করে রেখে দিয়েছি, এভাবেই রাখবো। এই পুরো মিক্সটাকে এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে রাখবো। ঢেলে রাখার পর এখানে এরপর আমরা আলাদা করে শুধুমাত্র অ্যালোভেরাটাকে আরও একবার আমরা ঘুরিয়ে নেব। এই যে আমি এখানে অ্যালোভেরাটাকেও ব্লেন্ড করে নিয়েছি। তোমরা যদি চাও, যদি ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু এটা বাটার মধ্যেও করতে পারো, মানে শিল বাটাতেও কিন্তু এই কাজগুলো করে নিতে পারো। যাই হোক, এখন আমরা তেলটা বানিয়ে নেব। তার জন্য যে কোনো একটা পাত্র নিলেই হবে, লোহা স্টিলের যে কোনো একটা পাত্র নিয়ে তার মধ্যে আমরা সেই যে নারকেল তেলটা নিয়েছি সেই নারকেল তেলটা পুরোটাই এখানে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এই তেলটাকে কিছুক্ষণ গরম করব, মোটামুটি গরম হয়ে যাবে। এইরকম যখন একটু বাবুল বের হওয়া শুরু করবে তখন আমরা সেই মিক্সারটা দিয়ে দেবো, যেটা শুকনো যে মিক্সটা ছিল সেটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। দেখো তেলটা কেমন ফেনা ফেনা হয়ে যাচ্ছে। তারপর কিন্তু আমরা এটাকে কন্টিনিউ নাড়াতে থাকবো, একদম ছেড়ে দিলে হবে না, পুড়ে যেতে দেওয়া যাবে না। আস্তে আস্তে করে নাড়াতে থাকবো আর গ্যাসটা একদম লো ফ্লেমে থাকবে। আর এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু একটা সময় এই ফেনাগুলো চলে যাবে। এই কাজটা কিন্তু খুব ধৈর্য নিয়ে করতে হবে, কোনো তাড়াহুড়ো করার দরকার নেই, একদম আস্তে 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 করে নাড়িয়ে নাড়িয়ে এই জিনিসটা কিন্তু বানাতে হবে। যখন দেখব যে ফেনাটা চলে গেছে, মোটামুটি কিছুটা এটা ভাজা হয়ে গেছে, তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো সেই অ্যালোভেরাটা। আমি অ্যালোভেরাটাও দিয়ে দিলাম। এবার আবার এটাকে নাড়াতে থাকবো, নাড়িয়ে নাড়িয়ে দেখবো এই কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, একটু ব্রাউন মতো হয়ে যাবে। আবারও বলছি, এটা কিন্তু ধীরে ধীরেই করতে হবে, তাড়াহুড়োর কিচ্ছু নেই। যখন সবুজ থেকে ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো জবা ফুলগুলো। জবা ফুলগুলো দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব সেই কেটে রাখা পেঁয়াজগুলো, তারপর দিয়ে দেবো জবা ফুলের পাতাগুলো, দিয়ে আবার সব জিনিসগুলোকে মিক্স করে আবার কিছুক্ষণ এটাকে ভাজতে থাকবো। এইভাবে ভাজতে ভাজতে যখন আমরা দেখব যে এই সাইডে এরকম তেলের মতো বেরিয়ে গেছে, মানে তেল বেরিয়ে গেছে, এরকম বুদবুদ করছে, তখন বুঝবো যে এটা হয়ে গেছে কমপ্লিট। আর পুরো কালারটা যখন ব্রাউন মতো হয়ে যাবে তারপর এটাকে একদম ঠান্ডা করিয়ে, ঠান্ডা করার পর এটাকে কোনো একটা পরিষ্কার কাপড়ের মধ্যেও আমরা ঢেলে দিতে পারি, বা যদি ছাঁকনি থাকে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারি আমরা। ছেঁকে নিতে বলতে জাস্ট ছাঁকনির মধ্যে ঢেলে রেখে দাও কয়েক ঘন্টা, যতক্ষণ না পুরো তেলটা বেরিয়ে আসছে, বা যদি কাপড়ে দাও কাপড়েও তাই, যতক্ষণ না পুরো তেলটা বেরিয়ে আসছে জাস্ট ঝুলিয়ে রেখে দাও। এই যে এতক্ষণে একটুখানি পড়েছে, অনেক সময় লাগবে, অনেকক্ষণ জাস্ট রেখে দেবো এভাবে, দেখবো যতক্ষণ না পুরো তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ আমরা এভাবে রেখে দেবো, একটু ঢেকে রেখে দিই। চলো, আমি সারা রাত এভাবে রেখে দিয়েছি। এই যে এখন বেরিয়েছে একদম সুন্দর পরিষ্কার একটা তেল। এটাকে আবার একটা ভালো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে এই তেলটাকে একটা কাচের বোতলের মধ্যে রেখে দেবো। কাচের বোতলে রেখে এটাকে আমরা যখন ব্যবহার করার তখন আমরা ব্যবহার করব। আর এই কাচের বোতলটা মাঝে মাঝে রোদে রেখে দেবো, যখন সময় পাবো রোদে রেখে দেবো, মাঝে মাঝে রোদে রেখে রেখে এই তেলটাকে ব্যবহার করব। আমি এই তেলটাকে অনেক দিন ধরে ব্যবহার করছি, এতে করে চুল পড়া অনেক বন্ধ হয়ে গেছে আর খুশকি চলে গেছে। প্রচুর খুশকি ছিল মাথায়, খুশকি চলে গেছে, চুল পড়াও বন্ধ হয়ে গেছে। তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে চুলটা কত সিল্কি হয়ে যায়।